তালের শাঁস আর বাবার স্মৃতি। তালের শাঁস যেটা আমি খুবই পছন্দ করি, আজ যখন এটা খেলাম অনেক পুরনো স্মৃতির চোখের সামনে ভেসে উঠল। ছোটবেলায় বাবা তালের শাঁস আমাদের তিন বোনকে খুব সুন্দর করে কেটে দিতেন। আমরা তিন বোন মিলে প্রতিযোগিতা করতাম কারটা আগে শেষ হবে, কে বেশি বড় শ্বাস খাবে। সেই শ্বাসের কান ধরে আমরা অনেক সময় পুরোটাই নিয়ে চলে আসতাম বাড়িতে আর খুব তৃপ্তি করে খেতাম। বাবা কেটে দিলে কি যে আনন্দ পেতাম। আজ খুব মিস করি বাবাকে। জানি না সেই দিনগুলো আর কখনো ফিরে আসবে কিনা, যখন বাবা আমাদের তিন বোনের জন্য তালের শাঁস কেটে দিত। তবুও মাঝে মাঝে কিছু জিনিস চোখে পড়লেই সেই স্মৃতিগুলো নিজের অজান্তেই মনে ভেসে ওঠে। আজ ঠিক তেমন একটা দিন আমার বরমশাই আমার জন্য তালের শাঁস এনেছেন। এই অঞ্চলে একে কি বলে ঠিক জানি না, তাই আমি তালের শাঁস বলেই বললাম। প্রায় সাত আট বছর পরে আজ আবার তালের শাঁস খেলাম। আর আগে শেষবার খেয়েছিলাম বিয়ের আগেই, যখন বাবা এনে দিতেন, তারপর আর খাওয়া হয়নি। তাই আজকের এই শ্বাসটাকে যেন এক টুকরো হীরের মতোই মনে হচ্ছে, যেটা আমার বর এনে দিয়েছে। বরমশাই আমার জন্য সুন্দর করে কেটে দিচ্ছেন, আমি ভালো করে খেয়েছি। আর আমার মেয়েকেও খেতে বলেছিলাম, কিন্তু ও খেলো না। আমি কিন্তু খুবই উপভোগ করলাম। দেখতে কতটা সুন্দর লাগছে বলো তো। তোমাদের কারো কি এরকম মধুর স্মৃতি আছে? যদি থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে যাবে, শুনতে আমার খুবই ভালো লাগবে তোমরা যদি কমেন্ট করে আমাকে সেগুলো শেয়ার করো।
Jelly jelly.
Jelly.
হুম, ওই যে কিনে জেলি খাও না?
যাবো বটি কান সরাও, বটি কান যাবো।
কেন আমি তো দিয়ে দাও, খাই দাও জেলি মতন। কেন জেলি ভালো লাগে খেতে। ওই যে ওই যে যে জেলি খাও না, ওই যে কালার জেলি, আমার দাবাই দিয়ে এরকম করে দিয়ে রস দিয়েছে খাতে।
আমার বাবা এক কান কেনা, আবার মাছের তাই সে পুরো আমরা তিন বোনই লাইন লাইন সাজাই করে থাই, সবাই একটা করে কাটে দেয়।
আরেকজন ভিডিও করে একদম উড়াই দেবে।
এই যে এই যে জেলি।
না, এটা জেলি না।
হ্যাঁ জেলি বাবা, ভালো ফল, খেতে ভালো।
বাড়ি কি বাড়ি বাড়ি দাও নাকি দাও।
একটু খেয়ে দাও।
এটা সরাই দিবি
দেবো।
এই সরাতে পারছি না, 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 না। আমি মনে পাচ্ছি না।
এই ভালো জিনিস।
না তাই না, তাই দেই। আমার বোনকে টাকা দাও।
কোন থালা দিয়ে না নিপা?
আমি খাচ্ছি, আমি কোনার দিয়ে তলায় দেবো। আমার একটু জল।
হ্যাঁ, এটাই জল থাকে বুঝলি না। এটা খুলে দাও।
হুম।